এই যে আমরা এখন এসেছি কল্যাণপুর চার্চে। তো বাড়ি থেকে আমাদের এই দুটো স্টেশন পরে, তা আমরা সবাই মিলে এসেছি একটু চার্চটা ঘোরাঘুরি করবো, একটু মেলাতে যাব। তো দাঁড়ান, এই একে একে আপনাদের সঙ্গে সবটাই দেখাবো, চার্চের যা যা সাজিয়েছে সেইগুলো, আর প্রভু যিশুর ফটোও দেখাবো। দাঁড়ান, এই যে আমাদের, হ্যাঁ এই যে এই দেখ দেখি, এই যে এখানে সব ফুল গাছগুলো রয়েছে, ডেকোরেশন কি সুন্দর সাজিয়েছে। দিতে হবে, খুব সুন্দর লাগছে। এখানে যিশুর সেই যে পবিত্র স্থান, যেখানে যিশু জন্মগ্রহণ করেছিলেন, সেই জায়গাটাকে সাজানো হয়েছে এখানে।
বেথলেহেমের গোয়াল ঘর।
হুম, অপূর্ব সাজিয়েছে, অপূর্ব। আমরা দু তিন বছর আগে এসেছিলাম, দু তিন বছর না আরো আগে। হুম, মাছ কতটা চলে গেল। সাধু স্তেফান উপাসনালয়,
আমাকে দাও, দেখো তুমি ভালো করে ধরতেই পারছো না, দাও।
এই তো সুন্দর হয়েছে। এই নে, চলুন এখন একটু ভিতরের দিকে যাই। একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ।
কি করতে দেখতে পাচ্ছ না?
তো আমরা এখন মূল উপাসনালয়ে এসেছি, আর এখানে প্রভু যিশুর জীবনী নানান রকম কিছু স্টেপ বাই স্টেপ যা যা কিছু দেয়ালের গায়ে লেখা আছে ছোট ছোটোভাবে। তো ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা কল্যাণপুরে একটা স্থান। তো আমি অনেক বছর আগে আমার বান্ধবীর সঙ্গে এসেছিলাম, তখন ছোটোবেলায় ও আমাদের সঙ্গে পড়তো, ক্লাস এইট নাইনে এসেছিলাম আমরা তিন চারজন মিলে। ওর নাম ছিল শিল্পী, আর ওর দিদি ছিল রজনী। আমার দিদির সঙ্গে ওর দিদিও পড়তো। তো তখন ওদের বাড়ি সারাদিন ছিলাম, এইসব জায়গাগুলো ঘুরিয়েছিল, আরও অন্যান্য বন্ধুদের বাড়িও নিয়ে গিয়েছিল। সারাদিন বেশ ভালো মজা করেই কেটেছিল। তা তারপরেও আমার মেয়েকে নিয়ে একবার এসেছিলাম, আর এই আসলাম। তো ভালো লাগে, ছুটি ছাটা থাকে তো এই সময়, চারপাশটা একটু দেখতে ভালো লাগে, নানান রকমভাবে সাজানো রয়েছে। তো এখন আমরা একটু যাব, এই কাছাকাছি একটা মেলা হচ্ছে, এই মেলার মধ্যে এক গির্জা থেকে বেরিয়ে যাচ্ছি সবাই মিলে। আবার একবার গির্জাটাকে দেখছি, বেশ সুন্দর। তা আমরা এখন মেল মেন যে মেলা সেই দিকটাই আমরা যাচ্ছি। তো চলুন এখন যাই মেলার মধ্যে।
এই সামনেই, আর একটা দুটো মানে মিনিট গেলেই হয়ে যাবে। এখন আমরা মেলার মধ্যে আসলাম। মেলায় অনেক দোকান বসছে, একটু ফাংশান হবে সেই জায়গা করেও রেখেছে, আর দোকানপত্র রয়েছে। শীতকালে লোকজন এবার আসছে, ছুটির দিন তো। তো এখন রাত যত বাড়ছে ভিড় তত বাড়ছে। এখন তো একটু খালি খালি দেখছি যে একটু আস্তে আস্তে লোকজন বাড়ছে। আমরা একটু খাওয়া দাওয়াও করছি। তো তারপরে বাচ্চাগুলো একটু বায়না করছে এটা ওটা চড়বে, তা ওরা চড়লো। আর এখন আমরা দেখছি রাস্তা থেকে যাচ্ছি, দেখছি এখানে একটা জায়গায় ফাংশান হচ্ছে। তো চলুন আমরা এখন বেরিয়ে যাব, এরপরে ঠান্ডা, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তো ট্রেন আসবে, সময়ও হয়ে যাচ্ছে। আর চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।